নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে দাদার বিয়ের মানে সন্ধ্যা থেকে, সন্ধ্যা না রাত্রি নটা থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো দেখো এই যে আমরা কিন্তু রেডি সেডি হয়ে নিয়েছি, তারপর চলে এসেছি এই বাড়িতে, মানে দাদার বাড়িতে আর কি। তো এখানে চলছে কি করে কি যে একটা নিয়ম হয়, সেটা নিয়ম হওয়ার পরে আমরা চলে যাচ্ছি হচ্ছে মেয়ের বাড়িতে। তো আমি বসেছি হচ্ছে বরের গাড়িতে, আর তোমাদের দাদাভাই আছে আমাদের কাকুর সাথে আর কি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের বয়সী আমার ভা মানে দাদা ভাই কাকুরা অনেকে আছে, সেই কারণে এখানে এলে ওর সাথী সঙ্গ অনেক বেড়ে যায়। তো ও মানে ওদের সাথে আসছে, আর আমি কিন্তু বরের গাড়িতে ছিলাম। দিদি, মা গো, আরেকটা দিদি, আমি আর জামাইবাবু, তো এরাই এরাই। তো দেখো আমরা কিন্তু চলেও এসেছি। আর এই যে দেখো এখানে হচ্ছে পা ধরে পা বেঁধে দিয়েছে সেই ওই ছোট্ট বুনুটা। তো এখন হচ্ছে পয়সা চাচ্ছে। তো যাই হোক আর কি, এই যে দেখো বানটা খুলে দিল, হয়তো পয়সা দিয়ে দিয়েছে। আমরা একটু পরে এন্ট্রি করেছি তার জন্যেই। তো দেখো বর তো এসে হাজির, এখন তো বউ দেখার পালা। তো চলো এখানে সব রিচুয়াল হোক, চলো আমরা যাই গিয়ে দেখি বউ কোথায় আছে আর কিভাবে আছে, কারণ বর আসলে তো বউ অন্য জায়গায় থাকে।
তুলি কি তুলবো কো? তুই ছবি না উঠিস, তো ব্লগ করলু। নে দিদি তুইও বস। হ্যাঁ এই তো, বাহ বাহ, খুব ভালো লাগতেছে। খালি জামাইবাবুর একটা লাল পাঞ্জাবি হলে, দিদি তো লাল শাড়ি পরছে, তুমি একটা লাল পাঞ্জাবি পরতে পারতাম। হয় না নাতে।
এখানে দেখো কিছু আমার কিউট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। তো বললো যে দিদি আমাদের ভিডিওতে নাও। দেখো ভিডিওতে আমি নিয়ে নিলাম। শুধু এরা না, অনেকের সাথে কিন্তু আমার দেখা হয় বিয়ে বাড়িতে গেলে বা বৌভাত বাড়িতে গেলে। আমি কিন্তু সবার সাথে ছবি ভিডিও করার চেষ্টা করি। তো যাই হোক এখানে চলে এসেছি আমরা ফুচকা খেতে, আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করে দিচ্ছে। আর এই যে দেখো, তো এটা হচ্ছে এই দিদির বর। তো আমি ওখানে মানে হাত ধরে আছি বলে এই পাশে আরেকটা দিদির বর। তো যাই হোক এভাবে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম আর কি। তারপরে দেখো এই যে তোমাদের দাদাভাই অনেকটা লেট করে এসেছে। হ্যাঁ, তো আমি ওকে প্রচণ্ড রাগ দেখাচ্ছিলাম যে তোমার তো আমাদের পরেই আসার কথা ছিল, কিন্তু এতটা লেট কেন? তো ওর কিন্তু আমাদের গাড়ির পরেই আসার কথা ছিল, কিন্তু ও এসেছে প্রায় এক ঘন্টা পর, মানে এক ঘন্টা আগে এখানে আমরা পৌঁছেছিলাম। পৌঁছে যখন গেট ধরেছে প্রায় আধা ঘন্টার মতন বসেছিলাম, তারপরেও ভিতরে এসে আধা ঘন্টা বসে থাকার পরে কিন্তু ইনিবাবু এন্ট্রি মেরেছে। তো তাই বলছিলাম ও আচ্ছা, মানে আমার বাড়ি বলে আর কি <clears throat> তোমার তো দেখি খুবই মানে সেই আনন্দ হচ্ছে আর কি, তোমার বাড়িতে তো এরকম করো না, মানে তোমার তোমার বাড়িতে কোনো বিয়ে শাদী হলে, মানে কিছুদিন আগে যে বিয়ে হয়েছে তোমাদের দাদাভাই যে আমার সাথে ব্যবহার করেছে কি বলবো আর। আর দেখো আমার বাড়িতে বিয়ে, আর এর দেখো মানে কি বলবো, আর নিজের বাড়িতে মানে একটু ভাবই দেখায়, মানে হাত ধরে ঘুরতেও মানে ওর খুবই অসুবিধা হয় নিজের বাড়িতে। আর আমার বাড়িতে কোনো ব্যাপার না, সব কিছু একদম নর্মাল, দেখে মনে হচ্ছে খুবই নর্মাল। হুম, তো যাই হোক, এখানে আমরা কিছু ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে দেখো এই এটা দিদি দিদি হবে আর কি, তো তোমাদের দাদাভাইয়ের রিলেটিভ, তো এসে গল্প গুজব করছিল আর কি। খুবই ভালো লাগলো দেখা হয়েও। বিয়ে কিন্তু একটু পরেই শুরু হয়ে যাবে, যেহেতু এই এগারোটার টাইম, তার জন্য দেখো লোক মানে কতটা লোক। ওই দশটা এগারোটার টাইমে যদি বিয়ে হয়, মানে দশটা এগারোটার সময় অনেক লোক থাকে, কিন্তু এই দুইটার পরে যদি বিয়ে হয় মানে লোকের পাত্তা নেই, আর তখন ভালোও লাগে না বিয়ে বাড়িতে থাকতে। তো এখানে দেখো বসে আছে দাদা, বউয়ের কিন্তু এখনই এন্ট্রি হবে। এই যে দেখো বউ ওই মার কোলে থেকে তো বিদায় নিতে হয় আর কি বিয়ের জন্য, তোমরা জানোই সেই রিচুয়াল সবারই হয়। এখানে দেখো তো ওই রিচুয়াল হচ্ছে, আর ওই দুধ খাওয়ায়, মানে গ্লাসে করে দুধ বা বাটিতে করে দুধ নিয়ে খাওয়ায় আর কি মেয়েকে। আর এখানে দেখো ভাই, এটা একটা কাকুর ছেলে হয়, সে হচ্ছে মানে কাপড় দেওয়ার পর কিন্তু মেয়েকে আর কি তুলে নেওয়া হয় আর কি। তো আমাদের এদিকে বলে ওটাকে গু ফেলানি কাপড়, তো জানি না তো কার কার ওইদিকে কী বলে না বলে। তো দেখো এদিকে মেয়ের জামাইবাবু মেয়েকে কোলে নিয়ে যাচ্ছে এখন বিয়ের মণ্ডপে। এখানে একজন ধরেছে, আরও দুই তিনজন ধরলে ব্যাপারটা জমে যেত পিঁড়িতে করে, যেটা আমাদের আর কি হয়, আমাদের এ সময় নিয়ে আসে। তো এখানে একজনই ধরেছে, তার জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। দু তিনজন যদি ধরতো পিঁড়িতে বসতো তাহলে ব্যাপারটা কিন্তু আরও জমে যেত, তাই না বলো? তো এখানে দেখো দাদাকে তাড়াহুড়ো করে মুখ ঢাকা চলছে, এমনি তো বৌদি ওই পান পাতা দিয়ে কিন্তু মুখ ঢেকেই আছে। এবার দেখো এই তো মণ্ডপে চলে এসেছে, আর এখন চলছে হচ্ছে সাত, মানে এসেই কিন্তু সাত পাক ঘুরতে হয় আমাদের আর কি নিয়মে। তারপরে কিন্তু ওই সেই পান পাতাও সরাবে, আর এদিকে চাদরটাও সরানো হয়, আর হচ্ছে তারপরে ওই শুভদৃষ্টি হয়, শুভদৃষ্টির পরে হচ্ছে আমাদের মালা বদল হয়। হ্যাঁ, তো এরকমই হচ্ছে আমাদের নিয়ম। তো দেখো এখানে কিন্তু টুকটুক করে সাত পাক ঘুরছে। তো আমি ওটাই বলছিলাম যে যদি পিঁড়িতে বসতো দু তিনজন ধরতো বা দুইজন, দুই পাশে দুইজন ধরতো, তাহলে কিন্তু একটু ব্যাপারটা জমে যেত। হুম, ছেলের এইদিকে জামাইবাবু দুজন দুপাশে ধরে আছে, এইদিকে হচ্ছে মেয়ের জামাইবাবু। এই যে দেখো এখন হচ্ছে এই পান পাতা সরানো হবে, মানে শুভদৃষ্টি হবে। তো এই বিয়ে দেখে আমার বিয়ের কথা মনে পড়ে গেল, মানে যারই বিয়ে দেখি না কেন আমার বিয়ের কথা মনে পড়ে যায় আর কি। তো এই যে দেখো মানে চাদরটা খুলতে না খুলতে দাদা তো টিপ টিপ করে দেখা শুরু করেছে, বৌদি তো এখনও পান পাতা আর কি সারায় নাই। তো এই যে চাদরটা উপরে এভাবে আমাদের দেয়, দেওয়ার পরে নিচে হচ্ছে একটা প্রদীপ দেবে আর কি, নিচে একটা প্রদীপ দিবে। এই যে দেখো দাদা কিন্তু টিপ টিপ করে দেখা শুরু করে দিয়েছে, বৌদি কিন্তু এখনও পান পাতা কিন্তু সারায় নাই। এই যে দেখো মাঝখানে একটা এখন প্রদীপ দিয়েছে, আর এই যে দেখো বৌদি পান পাতাটা সারালো, আর এই তো শুভদৃষ্টি হয়ে গেল। মানে মানে এমনি দেখে কিন্তু লজ্জা লাগে, তাই না বলো? কিন্তু ব্যাপারটা কিছুই না, কিন্তু দেখলে আবার লজ্জা লাগে, এই হচ্ছে ব্যাপার। এমনি দেখো এমনি তো অনেক দিনের পরিচয়, অনেক দিনের দেখা সাক্ষাৎ, কিন্তু এই টাইমে আর কি একটু কেমন জানি লজ্জা লাগে সবার সামনে ওই শুভদৃষ্টি করতে মানে করতে গিয়ে। তারপরে এই যে বউয়ের মুকুটটা খুলে যাচ্ছে বারবার, খুলেই গেছে অলরেডি, পুরো মানে ঠিক করে দেওয়ার চেষ্টা চলছিল। এরকমটা হয় বিয়ের সময় কান্না কাটি করতে গিয়ে, এই এটা ওটা, নাকের নাকছাবি খুলে যায়, এটা খুলে যায়, সেটা খুলে যায়।
যাই হোক, মালা বদল শুভদৃষ্টি সব কিছু হয়ে গেল এখানে। তারপর অনেক বিয়ের রিচুয়ালও হয়েছে, আমরাও মানে খাওয়া দাওয়া করিনি এখনও। তো যাই হোক, এখানে দেখো এখন চলছে দুপাশ দিয়ে আর কি খই ছেটানো হয়। তো আমরা এই পাশ দিয়ে খই ছেটাবো, ওদের যাতে বউয়ের মুখে না পড়ে। ওরাও একটা চাদর এভাবে দিয়েছে, ওরাও এই পাশে খই ছেটাবে যাতে আমাদেরও বরের মুখে না পড়ে। তো এইভাবে আর কি রিচুয়ালটা পালন করা হয়। তোমাদের দাদাভাই দেখো পিছনে, আমি আছি, আর দুই পাশে দুই জামাইবাবু তো পুরো সবাই লম্বা, তো পুরো উপরে একদম কাপড়টা দিয়ে আছে। তারপরে সেই খই টই ছেটানো হলো, মানে পুরো মজা হয়েছে। তারপরে এখানে চলে এসেছি নাচানাচি করতে। দেখো দাদা, কাকু, তোমাদের দাদাভাই, আমি, ভাস্তি, বোন, দিদি সবাই মিলে কিন্তু এখানে নাচ করছি দেখো। তো আমাদের নাচটা কিন্তু হয়, সব জায়গায় গেলে টুকটাক নাচ হয়। তো আমরা ভালোবাসি নাচ করতে, প্লাস একটা আনন্দও জড়িয়ে থাকে। অনেকে নাচ করা, নাচ দেখা পছন্দ করে না, জানি না তাদের কীরকম ব্যক্তিগত ইয়ে। তো আমরা সত্যি কথা বলতে প্রচণ্ড পছন্দ করি নাচ টাচ করা, মনটা না অনেকটা ভালো হয়ে যায়। একদিন নাচ করে দেখো আর কি, মনটা অনেকটা খুশিতে ভরে ভরে যায়। আর দেখো সময় কোনোদিনও তো থেমে থাকে না। আজকে এই সময়টা আছে তোমাদের কাছে ভালো, কালকে কিন্তু এই সময়টা ভালো নাও থাকতে পারে। তাই আর কি বলবো সবাইকে যে যেটুক সময় যদি খুশিতে থাকো তা ওইটুক সময় কাজে লাগানো উচিত। কারণ পরবর্তীতে তুমি কোথায় থাকবে না থাকবে, কি করবে না করবে সেটা তুমি বলতে পারবে না। আজকে যেমন দেখো বাবার বাড়িতে আমি এই বিয়েটা অ্যাটেন্ড করতে পারলাম, তোমাদের দাদাভাইও এই বিয়েটা অ্যাটেন্ড করতে পারলো, কিন্তু এমন সময় আসবে আমিও বিয়ে অ্যাটেন্ড করতে পারবো না। কথার কথা আমার ভাইয়ের বিয়ে ধরে ধরে নাও, আমার ভাইয়ের বিয়ে যখন হবে কথার কথা আমি অ্যাটেন্ড করতে পারলামই না, বা তোমাদের দাদাভাইও অ্যাটেন্ড করতে পারলো না, যেহেতু তোমাদের দাদাভাই অন্য একটা প্রফেশনে আছে। হুম, তো সেই হিসেবে আমি কথাটা বলছি আর কি। তো তার জন্যেই আমার মনে হয় যখন যে সুযোগটা আসে সেটা কাজে লাগানো উচিত আর অনেক আনন্দ করা উচিত। এইদিকে দেখো তারপরে আমরা খেতে চলে এসেছি, এই তো দিচ্ছে। আর এখানে আমার একটা দেওর ক্যাটারিং করছিল, যেহেতু আমার কিন্তু মামা শ্বশুরের বাড়ির পাশেই কিন্তু মেয়ের বাড়ি, হ্যাঁ, সেই মতন ওদেরও মানে ওদের আর কি ক্যাটারিংয়ের ইয়ে আছে, তো সেই সূত্রে এরা এখানে ক্যাটারিং করতে আসছে, তার জন্য ওর সাথেও গল্প গুজব করা হলো। আর এখানে এখন চলছে সাত পাক ঘোরানো।
যাই হোক বন্ধুরা, সাত পাক ঘোরা হয়ে গেছে, বিয়ে কিন্তু কমপ্লিট। আর সিঁদুরদান আমাদের হয় না, আমাদের হবে কাল, যখন ছেলের বাড়িতে স্নান করাবে সকালে, তখনই কিন্তু সিঁদুর পরিয়ে দিবে। আজ কিন্তু কোনো রকম আমাদের সিঁদুর পরানো হয়নি। তো কারো কারো সিঁদুর পরায়, আঙ্গুল দিয়ে আর কি, এই কানি আঙ্গুল দিয়ে কারো কারো হয় না আমাদের রাজবংশীদের ক্ষেত্রে, অনেকের অনেক রকম নিয়ম থাকে, তো আমাদের হয়নি, তো কাল সেটা পরিয়ে দেবে আর কি। এখন ছেলে মেয়েকে ঘরে নিয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়া হবে, আর অনেক নিয়ম কানুন আছে, দরজা ধরা হবে, তো সেগুলো করছে। আর এখানে দেখো বেশি এখন লোকজন নেই, কারণ বিয়ে কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট চলে গেছে। আর আমরাই দেখো এখানে তিরিং তিরিং করে নাচ করছিলাম। দেখো আজকে আমরা সবাই একসাথে আছি, কালকে আমরা নাও থাকতে পারি। দেখো দিদিরা বোনেরা মানে সবাই আর কি একসাথে হয়েছি, তো আনন্দটাই কিন্তু অন্যরকম। হ্যাঁ, আর এই যে দেখো এখন হচ্ছে তোমাদের দাদাভাই কোথায় থেকে কোথায় বা গেছিলো, মানে খুঁজেও তো ওকে পাওয়া যায় না সত্যি কথা বলতে। হুম, তো এই যে এখন দেখো তোমাদের দাদাভাইয়ের এন্ট্রি হয়েছে। আর এই যে হ্যাঁ বললাম যে একটু ভিডিও করে দাও, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ভিডিও করে দাও, মানে আমার দিদিকে বলছিলাম যে একটু ভিডিও করে দে। আর এই যে দেখো ওর লাস্টে এসে ওর হচ্ছে নাচ।
সো বন্ধুরা এখন বাজে প্রায় আড়াইটা, বিয়ে টিয়ে কমপ্লিট। আয় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো বিয়ে কমপ্লিট, এখন বরকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা যাচ্ছি। আগে গেছে অনেক কয়টা গাড়ি, তো এখন আমরা ভাগবো।
আমরা ভাগতেছি কালকের প্রস্তুতি পরশু দিনে।
তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো আরও আছে অনেক অনেক ভিডিও, আস্তে আস্তে দেখতে থাকো তোমরা। টাটা সবাইকে।